তো হ্যালো বন্ধুরা, টাইটেল আর থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরে গেছো এটা কিসের ভিডিও। তো হ্যাঁ, সত্যি এটা আমাদের একটা নতুন সংসারের ভিডিও। আজ থেকে আমাদের নতুন একটা সংসার। তো এই সংসারে আমি আর আমার বউ, তো তোমরা সবাই দেখতেই পাচ্ছ। তো নতুন সংসার বলার একটা কারণ আছে, তোমরা নিজেরাই দেখো। আজকেই যত সবজি বাজার করে নিয়ে এলাম। তো আমরা চাই আমাদের ছোট ছোট মুহূর্তগুলো তোমাদের সামনে তুলে ধরতে। অবশ্য যদি তোমাদের ভালোবাসা পাই। তো দেখতে পাচ্ছ আমাদের বাড়ির পিছনে দিকে রাস্তা চলে গেছে। আর ঘরের এখনও কোনো কাজই প্রায় হয়নি, ঘর পুরো ফাঁকা দেখতে পাচ্ছ, কোনো কিছুই নেই। আর তাছাড়া থাকবেই বা কী করে, এই তো বললাম যে নতুন শুরু হচ্ছে আজকেই প্রথম। আর সবথেকে বড় কথা।